শিবনগর প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষের সহায়তায় এই পাঠশালা চলছে বেশ কয়েক মাস ধরেই। কিন্তু রোববার বিকেলে এই পাঠশালায় পৌঁছে দেখা গেল অন্য এক চিত্র। একটা জন্মদিনের আবহ কিভাবে পাঠশালায় পড়ুয়াদের উদ্দীপিত করতে পারে তা দেখা গেল। সেখানে পৌঁছলেন ইসলামপুরের বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজকর্মী দম্পতি সুদেব নন্দী এবং শিলা নন্দী। তারা তাদের ছেলে সৌরভ নন্দীর জন্মদিন উপলক্ষে তেমন কোনো পার্টি বা অনুষ্ঠান করেননি বাড়িতে। সেই অর্থ দিয়ে স্বপ্নের পাঠশালার অভাবী মেধাবী পড়ুয়াদের সকলের জন্য নিয়ে এলেন উপহার। জন্মদিনের উপহার এভাবেই বন্টন হলো 40 জন পড়ুয়ার মধ্যে। তাদের হাতেই তুলে দেওয়া হলো একটি পিঠ ব্যাগ সহ বাংলা, ইংরেজি অঙ্ক খাতা, ড্রয়িং খাতা, রং পেন্সিল, জলের বোতল, tiffin box, pencil box, rubber, sharpener, pencil, scale, marker সহ পঠন পাঠনের নানাবিধ সরঞ্জাম, যা আগামী একটি শিক্ষাবর্ষ জুড়ে অনায়াসে ব্যবহার করা যেতে পারে। তিনি এই কাজে সহযোগিতার জন্য স্বপ্নের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন। এদিন এই পর্বে সেখানে শুধু যে পঠন পাঠন সামগ্রী বন্টন তাও নয়, পড়ুয়াদের হাতে হাতে উঠে এলো জন্মদিনের উপহার, সাথে সাথে শিশুদের জন্য মুখরোচক খাবারও। এদিন এই পর্বে উপস্থিত ছিলেন স্বপ্ন সংস্থার পক্ষে দুই সমাজকর্মী সুশান্ত নন্দী এবং রাজু দাস। এছাড়াও শিবনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ হাওলাদার প্রমুখ। স্বপ্নের পাঠশালার প্রশিক্ষিকা জ্যোৎস্না বিশ্বাসেরও ছিল সেদিন জন্মদিন। সেও ওই ছোট্ট শিশুদের সাথে কেক কেটে জন্মদিনের আনন্দ ভাগ করে নেয়। অর্থাৎ বাড়িতে জন্মদিন পালন না করেও ওই শিশুদের সঙ্গে জন্মদিন পালন করে যে কিভাবে আনন্দ এবং তৃপ্তি উপলব্ধি করা যায়, যারা সেখানে এদিন উপস্থিত ছিলেন তারাই এই বিষয়টি খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন। স্বপ্ন সংস্থার সম্পাদক শঙ্খদীপ বাগচি জানিয়েছেন, এই ধরনের উদ্যোগকে স্বাগত। নন্দী দম্পতির ওই উপহার শিশুদের পঠন পাঠনের সহায়ক হয়ে উঠবে এবং পড়ুয়ারা যথেষ্ট উপকৃত হবে বলে তিনি মনে করেছেন। ES news, Islampur.
তোমরা ইতিমধ্যেই কয়েক মাসের পড়াশোনা এবং সাংস্কৃতিক চর্চা এত ভালোভাবে এগিয়ে গেছো তোমরা, সত্যি খুব ভালো লাগছে। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে নিয়মিত স্কুলমুখী করা। আচ্ছা, তোমরা এখানে প্রায় 40 জনের উপরে আছো, সবাই স্কুলে আসো তো রোজ? কেন বলছি যে তোমরা যাতে পড়াশোনা ঠিকভাবে করতে পারো। মানুষ জন্মদিনে উপহার নেয়, কিন্তু ওনারা কি করেন, ছেলের জন্মদিনে সেই উপহারটা সবাইকে দিয়ে ওনারা আনন্দিত হন। শুভ জন্মদিনে তোমার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। তুমি যেন বড় মানবিক এবং প্রকৃত মানুষ হয়ে ওঠো।
দূর থেকে ঈশ্বরের কাছে প্রণাম জানাই এবং তোমার জন্য তার আশীর্বাদ বর্ষিত হোক।
সুশান্ত বাবুর জন্য একটা হাততালি দাও তোমরা। শিক্ষক, সাংবাদিক, কবি, সাহিত্যিক, সমাজসেবক, আর কি বলবো, অনেক অনেক, আর বলতে গেলে লম্বা সৃষ্টি হয়ে সময় নষ্ট হয়ে যাবে।
এই শুভ পয়লা বৈশাখ আর অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুম নিয়ে এসেছে ব্যাঙ্গেল উৎসব। আর এই বিশেষ মুহূর্তে আমাদের শোরুমে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের সঙ্গে মেতে উঠুন ব্যাঙ্গেল উৎসবের আনন্দে। আসুন আমাদের শোরুমে আর উপভোগ করুন আমাদের শ্রেষ্ঠ কারিগরি ও অপূর্ব গয়নার সম্ভার। বেছে নিন নিজের আর প্রিয়জনদের জন্য কিছু বিশেষ উপহার। সাথে থাকছে আমাদের স্পেশাল ফেস্টিভ অফার্স। আপনার উপস্থিতির অপেক্ষায় রইলাম। হিরে কিনলে সোনা ফ্রি আর সোনা কিনলে রূপো ফ্রি। হীরের গয়নার মজুরি মাত্র 1 টাকা। হীরের গয়নায় হীরের মূল্যের উপর 10% পর্যন্ত ছাড়। প্রতি 10 গ্রাম সোনার গয়নার মূল্যের উপর 2500 টাকা পর্যন্ত ছাড়।
শূন্য।
স্কুল ছুট কিংবা বিদ্যালয়ে অনিয়মিত এবং পঠন পাঠনে আগ্রহী নয়, এ ধরনের পড়ুয়াদের নিয়ে সম্প্রতি তৈরি হয়েছে ইসলামপুর স্বপ্ন নামক একটি সমাজ কল্যাণমূলক সংস্থার উদ্যোগে স্বপ্নের পাঠশালা। শিবনগর প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষের সহায়তায় এই পাঠশালা চলছে বেশ কয়েক মাস ধরেই। কিন্তু রোববার বিকেলে এই পাঠশালায় পৌঁছে দেখা গেল অন্য এক চিত্র। একটা জন্মদিনের আবহ কিভাবে পাঠশালায় পড়ুয়াদের উদ্দীপিত করতে পারে তা দেখা গেল। সেখানে পৌঁছলেন ইসলামপুরের বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজকর্মী দম্পতি সুদীপ নন্দী এবং শিলা নন্দী। তারা তাদের ছেলে সৌরভ নন্দীর জন্মদিন উপলক্ষে তেমন কোনো পার্টি বা অনুষ্ঠান করেননি বাড়িতে। সেই অর্থ দিয়ে স্বপ্নের পাঠশালার অভাবী মেধাবী পড়ুয়াদের সকলের জন্য নিয়ে এলেন উপহার। জন্মদিনের উপহার এভাবেই বন্টন হলো 40 জন পড়ুয়ার মধ্যে। তাদের হাতেই তুলে দেওয়া হলো একটি পিঠ ব্যাগ সহ বাংলা, ইংরেজি, অঙ্ক খাতা, ড্রয়িং খাতা, রং পেন্সিল, জলের বোতল, tiffin box, pencil box, rubber, sharpener, pencil, scale, marker সহ পঠন পাঠনের নানাবিধ সরঞ্জাম, যা আগামী একটি শিক্ষাবর্ষ জুড়ে অনায়াসে ব্যবহার করা যেতে পারে। তিনি এই কাজে সহযোগিতার জন্য স্বপ্নের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন। এদিন এই পর্বে সেখানে শুধু যে পঠন পাঠন সামগ্রী বন্টন তাও নয়, পড়ুয়াদের হাতে হাতে উঠে এলো জন্মদিনের উপহার, সাথে সাথে শিশুদের জন্য মুখরোচক খাবারও। এদিন এই পর্বে উপস্থিত ছিলেন স্বপ্ন সংস্থার পক্ষে দুই সমাজকর্মী সুশান্ত নন্দী এবং রাজু দাস। এছাড়াও শিবনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ হাওলাদার প্রমুখ। স্বপ্নের পাঠশালার প্রশিক্ষিকা জ্যোৎস্না বিশ্বাসেরও ছিল সেদিন জন্মদিন। সেও ওই ছোট্ট শিশুদের সাথে কেক কেটে জন্মদিনের আনন্দ ভাগ করে নেয়। অর্থাৎ বাড়িতে জন্মদিন পালন না করেও ওই শিশুদের সঙ্গে জন্মদিন পালন করে যে কিভাবে আনন্দ এবং তৃপ্তি উপলব্ধি করা যায়, যারা সেখানে এদিন উপস্থিত ছিলেন তারাই এই বিষয়টি খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন। স্বপ্ন সংস্থার সম্পাদক শঙ্খদীপ বাগচি জানিয়েছেন, এই ধরনের উদ্যোগকে স্বাগত। নন্দী দম্পতির ওই উপহার শিশুদের পঠন পাঠনের সহায়ক হয়ে উঠবে এবং পড়ুয়ারা যথেষ্ট উপকৃত হবে বলে তিনি মনে করেছেন। ES news, Islampur.
তোমরা ইতিমধ্যেই কয়েক মাসে পড়াশোনা এবং সাংস্কৃতিক চর্চা এত ভালোভাবে এগিয়ে গেছো তোমরা, সত্যি খুব ভালো লাগছে। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে নিয়মিত স্কুলমুখী করা। আচ্ছা, তোমরা এখানে প্রায় 40 জনের উপরে আছো, সবাই স্কুলে আসো তো রোজ? কেন বলছি যে তোমরা যাতে পড়াশোনা ঠিকভাবে করতে পারো। মানুষ জন্মদিনে উপহার নেয়, কিন্তু ওনারা কি করেন, ছেলের জন্মদিনে সেই উপহারটা সবাইকে দিয়ে ওনারা আনন্দিত হন। শুভ জন্মদিনে তোমার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
তুমি যেন বড় মানবিক এবং প্রকৃত মানুষ হয়ে ওঠো। দূর থেকে ঈশ্বরের কাছে প্রণাম জানাই এবং তোমার জন্য তার আশীর্বাদ বর্ষিত হোক। ঠিক আছে?
জন্য সুশান্ত বাবুর জন্য একটা হাততালি দাও তোমরা। শিক্ষক, সাংবাদিক, কবি, সাহিত্যিক, সমাজসেবক, আর কি বলবো, অনেক অনেক, আর বলতে গেলে লম্বা সৃষ্টি হয়ে সময় নষ্ট হয়ে যাবে।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের।